ইন্টারনেটের জগতে latency বা বিলম্ব একটি বড় সমস্যা। এটি এমন একটি বিষয় যা আমাদের অনলাইন অভিজ্ঞতাকে স্লো করে দেয় এবং সামান্য একটু ডেটা ডাউনলোড করতে একগুচ্ছ সময় লাগিয়ে দেয়, যার কারণে আমরা অনেক সময় খুব বিরক্তিকর বোধ করি। কিন্তু কল্পনা করুন, যদি আমরা এমন একটি প্রযুক্তি হাতে পাই যা এই latency বা বিলম্বকে সম্পূর্ণরূপে দূর করতে পারে, অর্থাৎ এক সেকেন্ডে একশো জিবি ডাউনলোড হয়ে যাবে। হ্যাঁ, আমি কথা বলছি Zero Latency Connectivity নিয়ে। এটা এমন একটি future technology যা পুরো ইন্টারনেট সিস্টেমকে বদলে দেবে। তাই আপনিও যদি আপনার ফোনের মাধ্যমে এক সেকেন্ডে একশো জিবি ডেটা ডাউনলোড করতে চান, তাহলে ভিডিওটি স্টেপ বাই স্টেপ জাস্ট একবার দেখে নিন। সবার আগে আমাদের জানতে হবে এই latency আসলে কি। latency শব্দটি মূলত একটি নেটওয়ার্কের এক বিন্দু থেকে অন্য বিন্দুতে ডেটা যেতে যে সময় লাগে সেটাকেই বোঝায়। এটি ডেটা ট্রান্সমিশনের বিলম্ব হিসেবে পরিচিত। উদাহরণস্বরূপ, যদি নিউ ইয়র্কের একটি সার্ভার লন্ডনের একটি সার্ভারে ডেটা পাঠায় এবং সেই ডেটা পৌঁছাতে একশো পঁয়তাল্লিশ মিলিসেকেন্ড সময় লাগে, তাহলে এই একশো পঁয়তাল্লিশ মিলিসেকেন্ডই হল latency. এটা তো গেল latency র বিষয়। এবার আমরা জানব Zero Latency Connectivity কি। Zero Latency Connectivity এমন একটি প্রযুক্তি যা ডেটা ট্রান্সমিশনের সময় কোনো বিলম্ব না থাকার প্রতিশ্রুতি দেয়। এটি মূলত রিয়েল টাইম কমিউনিকেশন এবং ডেটা ট্রান্সফারের জন্য ডিজাইন করা হয়েছে, যেখানে প্রতিটি মাইক্রোসেকেন্ড গুরুত্বপূর্ণ। এটা তো গেল Zero Latency Connectivity র বিষয়। এবার আমরা জানব কিভাবে এটি কাজ করে। Zero Latency Connectivity অর্জন করতে উন্নত তিনটি প্রযুক্তি ব্যবহার করা হবে। এর মধ্যে রয়েছে ফাইবার অপটিক্স। উচ্চ গতির ডেটা ট্রান্সমিশনের জন্য ফাইবার অপটিক্স ব্যবহার করা হবে, যা আলোর গতিতে ডেটা প্রেরণ করবে। Six G network. Five G প্রযুক্তির বদলে এবার সিক্স জি নেটওয়ার্ককে কানেক্ট করা হবে ইন্টারনেট সিস্টেমের সাথে, যার ফলে পরবর্তী প্রজন্মের নেটওয়ার্কগুলি উচ্চ ব্যান্ডউইথ এবং কম latency প্রদান করতে সক্ষম হবে। এবার এই ব্যান্ডউইথ কি, এটা জানতে হলে আমাকে কমেন্ট করুন, তাহলে এই বিষয়ে অন্য একটি ভিডিও বানিয়ে দেব। এবং সর্বশেষ হল এজ কম্পিউটিং। এই প্রযুক্তির মাধ্যমে ডেটা প্রসেসিংকে নেটওয়ার্কের প্রান্তে নিয়ে আসা হবে খুব দ্রুত, যার ফলে latency অনেক কমে যাবে। তাহলে আমরা এতক্ষণে বুঝতে পারলাম Zero Latency Connectivity আসলে কি এবং এটি কিভাবে কাজ করে। বাট এবার আমরা জানব এর সুবিধা কি কি। Zero Latency Connectivity র অনেক সুবিধা রয়েছে, যেমন রিয়েল টাইম গেমিং। গেমারদের জন্য এই প্রযুক্তি একটি আশীর্বাদের চেয়ে কম নয়, কারণ এটি ল্যাগমুক্ত অভিজ্ঞতা প্রদান করে। ভিডিও কনফারেন্সিং। উচ্চমানের ভিডিও কনফারেন্সিং সম্ভব হবে এই প্রযুক্তির দ্বারা, যেখানে কোনো বিলম্ব বা latency থাকবে না। চালকবিহীন যানবাহন। চালকবিহীন যানবাহনের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ রাস্তায় গাড়ি চলার সময় প্রতিটি সেকেন্ড খুবই গুরুত্বপূর্ণ। আর এই টেকনোলজি প্রতিটি সেকেন্ডে একদম সঠিক ডিসিশন নিতে সাহায্য করবে গাড়ির সেন্সর সিস্টেমকে। তো আমার প্রিয় বন্ধুরা, ইন্টারনেট সিস্টেমের মধ্যে এই Zero Latency Connectivity technology আসা কি খুবই জরুরি এবং এর ফলে মানবজাতির কি কি অসুবিধা হতে পারে, আপনাদের মতামত অবশ্যই কমেন্টে লিখে যাবেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ এই ভিডিওতে একটি লাইক করে যাবেন, কারণ একটি ভিডিও বানাতে আমাদের অনেক কষ্ট করতে হয়, আর আপনাদের এই সামান্য উৎসাহটাই আমাদের এত কষ্টের ফল।